আমি ঝিনাইদহ-৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনাদের সবাইকে নিয়ে কাজ করতে চাই। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে। নির্বাচনের আগে আপনাদের সবাইকে নির্বাচনী আচরণবিধি মেনে চলতে হবে। এখানে আপনারা যারা আছেন, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার চ্যালেঞ্জের মুখোমুখি, একই সাথে গণভোট এবং জাতীয় নির্বাচন। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে গণভোটে আপনাদের হা ভোট দিতে হবে। আমি একটু আগে জানতে পারলাম এখানে একজন ম্যাজিস্ট্রেট এসেছেন, তিনিও গণভোটের পক্ষে মানুষের কাছে লিফলেট বিতরণ করছেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করুন গণভোটে হা ভোট দেওয়ার মধ্য দিয়ে, এবং নির্বাচনী যে আচরণবিধি রয়েছে সেই আচরণবিধি আপনারা সবাই মেনে চলবেন। আমরা এখানে কোনো নির্বাচনী বক্তব্য রাখবো না। আমরা সরকারকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যাতে সরকার করতে পারে এই জন্য আমরা সবাই সরকারকে ইনশাআল্লাহ সহযোগিতা করব। আপনাদের সবার কাছে আমাদের দেশনেত্রী, মানবতার নেত্রী, আপসীর নেত্রীর জন্য দোয়া চাই। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আমিন। আসসালামু আলাইকুম।